হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো টাইফয়েড চিকিৎসা, টাইফয়েড চিকিৎসা কীভাবে করতে হয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখে নেব টাইফয়েড কী। তো তোমরা দেখতে পাচ্ছ, typhoid is known as enteric fever. It is normal in morning but temperature increasing in night. অর্থাৎ টাইফয়েড হচ্ছে এন্টারিক ফিভার, সকালবেলার দিকে তাপমাত্রা কম থাকে, কিন্তু দিন শেষ হতেই রাত্রি যখন আসে তাপমাত্রা প্রচণ্ড বাড়তে থাকে। এই কন্ডিশনটাকে বলা হয় টাইফয়েড। এবং এই সময় দেখা যায় যে তাপমাত্রা আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা থেকে অনেকটা বেড়ে যায়। আমরা জানি 98.6 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা। সেখান থেকে বেড়ে তাপমাত্রা পৌঁছে যায় 101 ডিগ্রি, ঠিক আছে। এবং এই সময় কি হয় আরও, যে প্যাশেন্টের ব্লাড প্রেশার ডিসব্যালেন্স হয়ে যায়, পালস রেট ডিসব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ ব্লাড প্রেশার এবং পালস রেট ঠিক থাকে না। এবার দেখে নেব সিমটম, অর্থাৎ লক্ষণ। টাইফয়েড পেশেন্টের লক্ষণগুলি কী কী দেখতে পাওয়া যায়? তোমরা দেখতে পাচ্ছ হাই টেম্পারেচার, অর্থাৎ তাপমাত্রা প্রচণ্ড থাকবে শরীরে, জ্বর থাকবে এবং মাথা ব্যথা থাকবে এবং প্যাশেন্টকে ঠান্ডা মনে হবে, অর্থাৎ ঠান্ডা ফিল হবে, শরীর হাত দুর্বল থাকে প্রচণ্ড এবং বমিটিং হয় এবং ভোগ কমে যায়, লস অফ অ্যাপেটাইট। এই সমস্ত কন্ডিশন টাইফয়েড অবস্থায় প্যাশেন্টের দেখতে পাওয়া যায়। আরও ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই যে দেখতে পাচ্ছ যে হাই ফিভার, জ্বর থাকতে পারে, ঠিক আছে, চিল ঠান্ডা লাগবে, লস অফ অ্যাপেটাইট, হ্যাঁ, খেতে গেলে খাওয়া ঢুকবে না, পেটে অনেক সময় ব্যথা করে, ঠিক আছে, শরীরে লাল লাল দাগ হয়ে যায়, অর্থাৎ রাশ, অ্যালার্জি হতে পারে, ঠিক আছে, কাশিও থাকতে পারে, মাসাল পেন, ঠিক আছে, শরীরে প্রচণ্ড ব্যথা থাকবে এবং মাথা ব্যথা থাকবে, বমি থাকবে, ঠিক আছে, ঘন ঘন বমি হতে পারে। এই সমস্ত লক্ষণগুলি টাইফয়েড প্যাশেন্টের মধ্যে দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব ডায়াগনোসিস। ডায়াগনোসিস কি, ঠিক আছে, আমরা যদি সে সমস্ত লক্ষণগুলি দেখতে পাই তাহলে আমরা প্যাশেন্টকে ব্লাড টেস্ট করাতে পারি। কি সেটা? টাইফয়েডের জন্য উইডাল টেস্ট করানো হয়, ঠিক আছে, এছাড়াও সিবিসি। এর মাধ্যমে আমরা কনফার্ম হতে পারি যে প্যাশেন্টকে কতটা ইনফেকশন শরীরে রয়েছে বা টাইফয়েডটা কী পরিমাণে রয়েছে, ঠিক আছে। এবার জেনে নেব ট্রিটমেন্ট। আমি বলে দিই, এখানে টাইফয়েডের ট্রিটমেন্টটা দুই রকমভাবে আমি দিয়ে রেখেছি। এটা হচ্ছে প্রথমে ওরালি, অর্থাৎ যদি প্যাশেন্টের টাইফয়েডের রেজাল্ট আসে যদি রেজাল্ট আসে কত, স্যালমোনেলা টাইফি 1:40 অথবা 1:80, এই সমস্ত কন্ডিশনে যদি থাকে তাহলে আমরা ট্রিটমেন্ট কী দিতে পারি সেটা দেখে নেবো। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি নিয়েছি লেভোফ্লক্সাসিন 500 mg BD, অর্থাৎ দিনে দুবার। এছাড়াও প্যান্টোপ্রাজল খালি পেটে প্যান্টোপ্রাজল 40 mg দিনে একবার সকাল সকাল। এছাড়াও প্যারাসিটামল 650 mg BD দিনে দুবার। এছাড়াও জিনকোভেট ট্যাবলেট অথবা সিরাপ পাওয়া যায়, সেটাও প্যাশেন্টকে দেওয়া যায়, কারণ সে সময় প্যাশেন্টের শরীর খুব উইক থাকে, অর্থাৎ দুর্বল থাকে, তাই একটা ভিটামিন অবশ্যই জরুরি। এটা ছিল যদি প্যাশেন্টের টাইফয়েড কতটা থাকে 140, ঠিক আছে, 1:80 এই কন্ডিশনে যদি থাকে। আর যদি এর থেকে বেশি থাকে, ঠিক আছে, যদি সিরিয়াস অবস্থা থাকে তাহলে আমরা হসপিটাল অ্যাডভাইস করব, অথবা কি করতে পারি আমরা,
যদি টাইফয়েড 1:160 অথবা 1:320 পজিটিভ থাকে, যদি রেজাল্ট এভাবে আসে 1:160 অথবা 1:320, তাহলে সেক্ষেত্রে আমরা ট্রিটমেন্টটা কী দেবো, তাহলে ওষুধ আমরা কী দেবো? তাহলে আমরা ওরালি না গিয়ে আমরা আইভিতে চলে যাব, অর্থাৎ ইনজেকশন, ঠিক আছে। তাহলে সেফট্রিক্সন 1.5 গ্রাম অথবা 1 গ্রাম আমরা দিনে দুবার দেবো আইভি, এবং ওরালি দেবো প্যান্টোপ্রাজল 40 mg দিনে একবার, পিসিএম দেবো দিনে দুইবার 650 mg অ্যাডাল্টের ক্ষেত্রে, এবং মাল্টিভিটামিন দেবো অবশ্যই, ঠিক আছে। এছাড়াও যদি আমরা লক্ষ্য করি যে প্যাশেন্টের অনেক শরীরে জল কম আছে অথবা উইকনেসটা বেশি আছে, তাহলে আমরা এমভিআই দেবো 500 ml NSA দিনে একবার, ঠিক আছে। এইভাবে আমরা দিতে পারি যদি ইনফেকশানটা বেশি দেখি 1:160-তে চলে যায়, ঠিক আছে। টাইফয়েড রেজাল্টটা উইডাল রেজাল্ট যদি 160, ঠিক আছে, এবং 1:320-তে চলে আসে, তাহলে এক্ষেত্রে আমরা এই ট্রিটমেন্টটা এটা দিতে পারি। আর একটা জিনিস এখানে বলে দিই যে তোমরা যেখানে দেখতে পাচ্ছ মনোসেফ 1 গ্রাম বললাম, এটা মনোসেফ 1 গ্রামও দিতে পারো দিনে দুবার, অথবা যেহেতু 1:160-তে চলে গেছে পজিটিভ, ঠিক আছে, 1:320, তো এক্ষেত্রে আমরা মনোসেফ এসবি খুব ভালো কাজ করে, যার কারণে মনোসেফ এসবি তোমরা দিতে পারো দিনে দুবার, ঠিক আছে, 100 ml NS সাথে, ঠিক আছে। মনে রাখবে যদি আমাদেরকে মনোসেফ এসবি দিতে হয় তাহলে আমরা দিনে দুবার দিব 100 ml NS সাথে, ঠিক আছে। তো দুটার মধ্যে যে কোনো একটা আমরা ইউজ করতে পারি দিনে দুইবার করে, অ্যান্টিবায়োটিকটা আইভি আমরা ইউজ করব। তো আশা করি তোমরা ট্রিটমেন্টটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.